এই হচ্ছে আমার পিচ ফলের গাছ। গতকালকে সব পাতা ফেলাই দিছি, গাছ যাতে ডরমেন্সিতে যায়, এবং pruning করে দিছি, ডাল সব কাটা কুটে ছোট করে দিছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রাখছি পাঁচ দিক চারদিকে। আর নিচে দেখেন সব সব ডাল কেটে ফেলেছি। পিচ ফলের pruning. এটা একটি চায়নার ফল, চায়নাতে বেশি হয়, চায়না, ইন্ডিয়া, ইটালি এইসব দেশের ফল, শীতপ্রধান অঞ্চলের ফল। কিন্তু বাংলাদেশে আমি লাগাইছি মাদারীপুর জেলায়। গাছের গ্রোথ অনেক ভালো। আমি সাধারণত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করি না, ভার্মি কম্পোস্ট জৈবিকভাবে আমি তরল জীবামৃত ব্যবহার করি। গরুর গোবর, গরুর মূত্র, চিটাগুড়, বুটের বেসন, বাঁশঝাড়ের মাটি, এই চারটা পাঁচটা আইটেম দুশো লিটার পানিতে ড্রামে ভিজাইয়া চার দিন পচাইয়া, তিন দিন পচাইয়া তারপরে গাছে দিই। এর ভিতরে আছে কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন অণুজীব, মাইক্রো অণুজীব, মাইক্রোবস। এই অণুজীব থাকলে আপনার ফসলের ক্ষেত্রে কোনো সার দিতে হবে না, কীটনাশক দিতে হবে না, মাটি শক্তিশালী হবে, তো গাছও শক্তিশালী হবে, পোকামাকড়ে ক্ষতি করতে পারবে না। আর বিদেশ থেকে সারও আমদানি করতে হবে না। সবাই যদি এই জীবামৃত ব্যবহার করতো তাহলে আমাদের দেশে সারের পিছিয়ে এত টাকা ভর্তুকি দেওয়া লাগতো না।